একটায় দুই হাজার, একটায় তিন হাজার, পাঁচ হাজার টাকা।
দুইটা পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেছে।
হ্যাঁ, দুটা পাঁচ হাজার টাকা লাভ হয়েছে।
মাশাল্লাহ, একদিনে পাঁচ হাজার। আপনি কি একা?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি করবেন কত? আর দাম বলতেছে কত?
দাম বলতেছে একজন বলছে দশ, একজন বলছে বারো, পনেরো হলে মানে বিক্রি করবো আর কি।
পাড়াগ্রাম পশুর হাটে গরুর বাজার কেমন? আপনারা তো ইতিমধ্যে অনেক ভিডিও দেখছেন। তো বড় ভাইয়ের কাছে আসছি, বড় ভাই কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা ভাই, দুইটা গরু বিক্রি করছে আর দুইটা আছে।
চারটা। এর মধ্যে কয়টা বিক্রি হয়েছে? আর দুইটা আছে। এই দুইটা, এই কালো দুইটা তো আপনার না?
হ্যাঁ, কালো দুটো আমার।
কালো দুইটা তো একই মনে হইতেছে, একই সাইজের, একই ওয়েট মনে হয়।
একই সাইজের ওজন, একটা বাড়তি আছে একটা কমতে আছে।
এটার ভিতরে কোনটা বেশি ওজন, কোনটা কম ওজন?
এটার মধ্যে বেশি এটা ওজন আর এটা কম।
এটা হচ্ছে বেশি। এটার কয় মণ হবে এটা?
এটা আপনার চার মণ দশ কেজি পাকনি আছে। এটা সাড়ে চার মণ এক জায়গায় সাড়ে চার মণ হইব।
চার, সাড়ে চার মণ হতে পারে। হ্যাঁ, ওকে।
হুম, এক জায়গায় সাড়ে চার মণ হইব।
আর এটা?
এটা আপনার অরিজিনালি পাকনি আছে হইলো আপনার সাড়ে তিন মণ, দেড়শো কেজি হইব।
আচ্ছা আচ্ছা, দেড়শো কেজি ওজন, মানে ওজন ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো কেজি বলা যাবে এটা।
তো এটা দাম চাচ্ছেন কত বড়টা?
বড়টা দাম চাইতেছে একশো পাঁচচল্লিশ।
বড়টা একশো পাঁচচল্লিশ দাম চাচ্ছেন। এখন দাম বলতেছে কত বড়টার?
কেউ পঁচিশ বলে, কেউ বিশ বলে, আবার কেউ একজন তিরিশ বলছে, এরকমই আর কি।
লাস্ট কত হলে আপনি ছাড়বেন?
লাস্ট পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। এই যে বড়টা, এটার ওজন কত হবো?
হুম, হ্যাঁ, বড়টা ওটা চার মণ দশের পাকনি, আর আপনি সাড়ে চার মণ হইব এক জায়গা, মানে সাড়ে চার মণ কম পড়বো না।
সাড়ে চার মণ। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা,
আর এটা সাড়ে তিন মণ ছাপা পাকনি আছে, আপনার দেড়শো কেজি হইব।
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। বিক্রি করবেন কত? আর দাম বলতেছে কত?
দাম বলতেছে একজন বলছে দশ, একজন বলছে বারো, পনেরো হলে মানে বিক্রি করবো আর কি, এইরকম আশা।
বিক্রি করবেন এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করবেন।
হুম,
তো আপনি কি কিনে বিক্রি করেন নাকি আপনি নিজে পালেন?
আমি তো মনে করলেন আমার বাড়ি হলো আলীনগর, সিঙ্গের থানা।
হ্যাঁ,
আমি মনে করলেন গ্রামে থেকে মাল কিনি, কষাই মাল কিনি গ্রাম থেকে হাটায় নিয়ে বিক্রি করি।
হুম হুম, হাটে এনে বিক্রি করেন। আপনি কি মানে সারা বছর এই একই ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর মান না, এক বছর হইলো কষাই গরু ব্যবসা করি, আগে পালা গরু ব্যবসা করতাম।
হুম হুম
এখন এই কষাই গরু সপ্তাহে বাইরে থেকে কিনি, গ্রাম থেকে কিনি আর হাটায় নিয়ে বিক্রি করি।
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ। এতে আপনার কি সংসার চলতেছে?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে খুব যথেষ্ট, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে অনেকে তো শুনি গরুর ব্যবসা করে লস খায়, এটা করে সেটা করে শেষ হয়ে যায়।
ভাই ব্যবসা ব্যবসা করতে করতে গেলে তো লাভ লস হইবই, লাভ লস হবে না এমন কোনো কথা না।
হ্যাঁ,
লাভ যে করবো লস করতে হবে না, তাছাড়া তো আর চলবো না।
ওইটাই আর কি। তো আপনার এই কতদিন ধরে ব্যবসা করতেছেন?
তাও মোটামুটি প্রায় আপনার সতেরো বছর হইব।
সতেরো বছর ধরে ব্যবসা করতেছেন। আপনার এই ব্যবসার মধ্যে লস হয়েছে কখনো?
না, আল্লাহ দিলে ভালো আছি। লস হয়েছে আবার কামাই করছি, টাকা দিয়ে উঠছে, এখন আমার না লস টস নাই ওইরকম। না না, লস নাই।
এখন লস নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। তো মানে গরুর বাজার কেমন এখন?
এখন বাজার মানে কোরবানির ঈদ তো, কারো বাড়িতে গেলে কয় আছে পনেরো বিশ দিন সময় দেখে বেশি, আবার কেউ কয় বা হইলে বেচম, যদি বিকে দেড় লাখ দাম চাই দু লাখের উপরে, মানে কিনা যাইতেছে না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আবার হাটে আনলে দেখা যায় বেচা যাইতেছে না, কারণ আজকে বাজার হইলো দম।
আচ্ছা আচ্ছা
এই যে গরুর দাম বলে মনে করলেন পাঁচ হাজার দশ হাজার টাকা করে নাই, মানে এরকম ভাবে আজকের হাটে দাম কইতেছে। অথচ কিন্তু আমরা হ্যাঁ, অথচ কিন্তু আমরা গ্রাম থেকে কিন্তু কিনে আনতে পারি নাই।
হ্যাঁ, আজকে তো আবহাওয়া খারাপ আর বৃষ্টি হচ্ছে। হুম
গ্রাম থেকে যদি কিনে আনতে পারতাম তাই দিতে পারতাম, গ্রাম থেকে দামে কিনে আনছি, এই জন্য দাঁড়াই বয়ে রয়েছি, দেখেন না দাঁড়াই রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো দুইটা বিক্রি করছেন, এটা তো লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটায় দুই হাজার, একটায় তিন হাজার, পাঁচ হাজার টাকা।
দুইটা পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেছে মাশাল্লাহ, একদিনে পাঁচ হাজার।
হ্যাঁ, দুইটা পাঁচ হাজার টাকা লাভ হয়েছে।
আপনি কি একা?
না, পার্টনার আছে, দুইজনে পার্টনারে ব্যবসা করি।
দুইজনে পার্ট টাইম ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, দুইজনে করি।
এই দুইটা যদি বিক্রি করতে পারতেন তাহলে তো আরো ভালো হতো।
হ্যাঁ, এই দুইটা বিক্রি করলে কিছু হইতো, মানে প্রতি সপ্তাহে তো গরু বিক্রি বেচা কেনা করতে হয়, একদিনে লাভ হিসাব করলে তো কাম হইব না, রোজই কিছু কিছু করে করতে হইব, সবার চলতে হইবই তো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই ছিল পাড়াগ্রাম হাটে দুইটা গরু দেখলেন। এই ভাইয়ের দুইটা গরু কিন্তু অনেক কিউট, কালো দুইটা গরু। একটা হচ্ছে ওটা, ওটা কত জানেন বড়টা?
বড়টা এক লাখ তিরিশ বলে, এক লাখ তিরিশ বলে, না পঁয়ত্রিশ।
বড়টা এক এক লাখ তিরিশ। আপনি চল্লিশ হলে বিক্রি করবেন, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আর ছোটটা কত বলে?
ছোটটা বারো হাজার টাকা বলে, পনেরো হলে বিক্রি করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হলো আজকের গরুর বাজার। তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন।